গোপীনাথের শখ বড়, গাইবে ভালো গান। ভোরের আলোয় গাইতে গিয়ে ধরল রাজা কান। গ্রাম ছাড়া তাই গোপীনাথ গাধার পিঠে বসে, ক্লান্ত শরীর বাঁশ বাগানে, দু চোখ ঘুমের দেশে। হঠাৎ দেখি বাঁশবাগানে কিসের শব্দ আসে। বাঘা বাইন ঘুমিয়ে আছে ঢোল নিয়ে তার পাশে। এই তো হলো প্রথম দেখা গুপি বাঘার সাথে। হঠাৎ শুনে বাঘের আওয়াজ পড়েছে কুপোকাতে। চোখ পাকিয়ে দাঁত বেঁকিয়ে গাইল গুপি গান। বাঘা দাদাও থামবে কেন, দিল ঢোলে টান। গুপি বাঘার বেসুর ধ্বনি ছড়িয়ে বাঁশের ঝাড়ে। হঠাৎ দেখি দিনের আলো ডুবল অন্ধকারে।
বাঘা ভুপি বাঘা গুপি বাঘা ভুপি বাঘা গুপি বাঘা ভয় নেই, গুপি বাঘা ভয় নেই, ভয় নেই, ভয় নেই, কাছে আয়, কাছে আয়, তোরা বড় ভালো ছেলে, কাছে আয়, কাছে আয়, কাছে আয়।
দেখা পেল ভূতের রাজার, দুজনে খুশি ভারী। রাজা বললেন, তিনটে বর চেয়ে নাও তাড়াতাড়ি। প্রথম বরে চাইবে যত, খাবার পাবে তত। দ্বিতীয় বরে এদেশ ওদেশ ঘুরবে নিজের মতো। তৃতীয় বরে সুর ফিরবে, জুড়িয়ে যাবে প্রাণ। বাঘার ঢোলে তাল ফিরবে, গুপির কণ্ঠে গান। তিনটে বর দিয়ে উপহার রাজা গেলেন চলে। গুপি ধরল প্রাণের যে গান, মাতল বাঘা ঢোলে।
ভূতের রাজা দিল বর, ভূতের রাজা দিল বর, জবর জবর তিন বর, জবর জবর তিন বর, যা চাই পড়তে খাইতে পাহাড়ি,
1 2 3, 1 2 3, 1 নম্বর, 1 নম্বর,
যেখানে খুশি যাইতে পাহাড়ি,
2 নম্বর, 2 নম্বর,
কানে দাপা মাগারে তাকাইতে পারে,
3 নম্বর, 3 নম্বর।
কেমন সুন্দর ভূতের রাজা দিল বর, কেমন সুন্দর।
ভূতের রাজা দিল, ভূতের রাজা দিল, ভূতের রাজা দিল বর।
মহাভূত মহাভূত জীবাভূত
কিম্ভূত
বাবা ভূত
ছানা ভূত
খোড়া ভূত
কানা ভূত
কাঁচা ভূত পাকা ভূত সোজা ভূত বাঁকা ভূত রোগা ভূত আধা ভূত আরো হাজার ভূতের রাজার দয়া মোদের উপর, আরো হাজার ভূতের রাজার দয়া মোদের উপর।
মোটা ভূত গোটা ভূত।
ভূতের রাজা দিল বর। তাই রে নাই রে নাই রে, আর ভাবনা কিছু নাই রে, তাক দিন দিন না দিন তাই আর নাই কো মোদের চিন্তা।
কেবল পেটে বড় ভুক, না খেলে নাই কোনো সুখ।
আরে তবে খাওয়া যাক, মন্ডা মিঠাই চাওয়া যাক,
কোরমা কালিয়ে পোলাও জলদি লাও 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 জলদি লাও।
কোরমা কালিয়া পোলাও জলদি লাও জলদি লাও জলদি লাও জলদি লাও জলদি লাও জলদি লাও।
এবারে শুরু নতুন জীবন গুপি বাঘার গানে। শুন্ডি রাজা বেজায় খুশি তাদের আগমনে। শুন্ডি রাজা সমাদরে রেখে দিলেন কাছে, গুপি বাঘা জামাই হয়ে বসল রাজার পাশে। এমন সময় বার্তা দিল হাল্লা রাজার দূত, শুন্ডি রাজা জ্ঞান হারালেন, ঘটনা অদ্ভুত। হাল্লা রাজার আগ্রাসী ভাব এমন উপক্রম, হাল্লা করবে শুন্ডি বিজয়, স্বপ্ন নাকি ভ্রম। বিপদ বুঝে গুপি বাঘা হাল্লা দিল পাড়ি, হাতে হাত তালি দিয়ে পৌঁছল তাড়াতাড়ি। পৌঁছে দেখে হাল্লা রাজা আছেন ভীষণ রেগে, শুন্ডে বিজয় করতে চান দিনরাত্রির জেগে। রাজার এমন স্বভাব দেখে ভাবে বাঘা গুপি, চলছে যত ষড়যন্ত্র হচ্ছে কারচুপি। অন্যদিকে সিংহাসনে বসে আছেন মন্ত্রী, তিনিই আসল নাটের গুরু, তিনিই ষড়যন্ত্রী।
থাম থাম থাম, থেমে থাক। ও মন্ত্রী মশাই ষড়যন্ত্রী মশাই, থেমে থাক। ও মন্ত্রী মশাই ষড়যন্ত্রী মশাই, থেমে থাক।
যত চালাকি তোমার জানতে নাই কো বাকি আর, যত চালাকি তোমার জানতে নাই কো বাকি আর, যত কেরদানি শয়তানি সবই ফাঁক, যত কেরদানি শয়তানি সবই ফাঁক, চিচিং ফাঁক থাক। ও মন্ত্রী মশাই ষড়যন্ত্রী মশাই, শুধু দেখেছো ঘুঘুটি তাই এত ভুরুকুটি, শুধু দেখেছো ঘুঘুটি তাই এত ভুরুকুটি, পড়লে ফাঁদেতে চুপসিয়ে যাবে যাক, পড়লে ফাঁদেতে চুপসিয়ে যাবে যাক, জয় ঢাক। ও মন্ত্রী মশাই থেমে থাক, ও মন্ত্রী মশাই সাবধানে থেকো ভাই, ও মন্ত্রী মশাই সাবধানে থেকো ভাই, গাগা মা গা রে সা তাক।
হল্লা রাজার দরবারে আজ দেশ বিদেশের রাজা। গান ধরেছে হল্লা রাজা, না গাইলেই সাজা। রাজার ভয়ে ভীত সবাই, যেতে যে পারে প্রাণ। গানের সুরে সুর না দিলেই যাবে তার গরদান। গুপি বাঘা এদিকে বন্দি হল্লার কারারুদ্ধে। তারস্বরে বলল রাজা, হল্লা চলেছে যুদ্ধে, হল্লা চলেছে যুদ্ধে, হল্লা চলেছে যুদ্ধে।
আছো হেথা যত আমি রইমরা, গাইছো না কেন?
আছো হেথা যত আমির ওমরা,
আর যত বেটা হোমরা চমরা,
আর যত হোমরা চমরা।
আছো হেথা যত আমি রইমরা, আর যত বেটা হোমরা চমরা, বার্তা ভীষণ শোনো হে তোমরা,
শোনো হে শোনো হে শোনো হে তোমরা,
হাল্লা চলেছে যুদ্ধে, হা হা হাল্লা চলেছে যুদ্ধে,
হাল্লা চলেছে যুদ্ধে, হাল্লা চলেছে যুদ্ধে, হাল্লা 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 হাল্লা
হাল্লা হাল্লা হাল্লা হাল্লা হাল্লা হাল্লা হাল্লা হাল্লা। চণ্ডীর দেব পিণ্ডি চটকে,
সুন্ডির দিও পিণ্ডি চটকে,
শত্রু নাশিব স্কন্দ মটকে,
শত্রু নাশিয় স্কন্ধ মটকে,
নিস্তার নাহি কাহার সটকে,
নিস্তার নাহি কাহার সটকে।
হাল্লা চলেছে যুদ্ধে, হাল্লা চলেছে যুদ্ধে।
খিদের জ্বালায় চলছে দেখো হাল্লা সেনা যত, কতদিন দুটো খেতে পায়নি মনের শান্তি মতো। ওদিকে আবার গুপি বাঘা বন্দি কারাগারে, খাবার লোভে দ্বাররক্ষী তাদের মুক্ত করে। হাল্লা সেনা থমকে আছে যুদ্ধের ময়দানে, ঘুরিয়ে লাঠি করলে জাদু তারা হলো চনমনে। উড়িয়ে ধ্বজা হাল্লা রাজার ছুটছে সেনা যত, হাল্লা রাজা ঘুমিয়ে আছে ছোট্ট শিশুর মতো। গান ধরল গুপি বাঘা, হলো মিষ্টির বৃষ্টি, যুদ্ধ ভুলে হাল্লা সেনা নতুন অধ্যায়ের সৃষ্টি।
ওরে বাবা দেখো চেয়ে কত সেনা চলেছে সমরে, ওরে বাবা দেখো চেয়ে কত সেনা চলেছে সমরে। কত সেনা কত সেনা হাজারে হাজারে হাতিয়ারে বুঝি কাটাকুটি করে। কাটাকুটি কাটাকুটি হাজারে হাজারে হাতিয়ারে বুঝি কাটাকুটি করে। আহারে আহারে আহারে, পেটে খেলে পিঠে সয় এ তো কবু মিঠে নয়। পেটে খেলে পিঠে সয় এ তো কবু মিঠে নয়। সেনা দেখে লাগে ভয় লাগে ভয় লাগে ভয়। আধ পেটা খেয়ে বুঝি মরে মরে। যত বেটা চলেছে সমরে, যত বেটা চলেছে সমরে। ও রে হাল্লা রাজার সেনা, ও রে হাল্লা রাজার সেনা, তোরা যুদ্ধ করে করবি কি তা বল, তোরা যুদ্ধ করে করবি কি তা বল। মিথ্যে অস্ত্র শস্ত্র ধরে প্রাণটা কেন যাইবে ঘোরে, মিথ্যে অস্ত্র শস্ত্র ধরে প্রাণটা কেন যায় বেঘোরে, রাজ্যে রাজ্যে পরস্পরে দ্বন্দ্বে অমঙ্গল রে, রাজ্যে রাজ্যে পরস্পরে দ্বন্দ্বে অমঙ্গল, তোরা যুদ্ধ করে করবি কি তা বল। রাজা করেন তুম্বি তম্বা, মন্ত্রী মশাই কিসে কম্বা। রাজা করেন তুম্বি তম্বা, মন্ত্রী মশাই কিসে কম্বা। প্রজা পেয়ে অষ্টরম্ভা হলো হীন বল রে, প্রজা পেয়ে অষ্টরম্ভা হলো হীন বল, তোরা যুদ্ধ করে করবি কি তা বল। আয় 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 রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে বোঝায় হাড়ি হাড়ি মন্ডা মিঠাই কাড়ি কাড়ি আয়। মিহিদানা পুলি পিঠে দিবে গজা মিঠে মিঠে আছে যত সেরা মিষ্টি আসে দেখো এলো বৃষ্টি এলো বৃষ্টি এলো বৃষ্টি ওরে।
হল্লাশুণ্ডি মিলিত হল ভালোবাসারই টানে, গুপি বাঘা আসবে ফিরে নতুন প্রাণের গানে।